পারবো না। এই যে এই যে এই যে
দেখো বাড়ির বড় মেয়ে জামাই ষষ্ঠী খেতে এসেছে। দেখো সকালবেলা চিড়ে মুড়ি আম মিষ্টি দুধ নিয়ে বসে পড়েছে খেতে। দেখেছো? তিরিশ বছর ধরে, না তিরিশ বছর হয়ে যাবে না, তিরিশ বছর ধরে জামাই ষষ্ঠী খাচ্ছে। দেখেছো? মেয়েরা কখনোই বাবার বাড়ি পুরনো হয় না। আমার বাবা মা কেউ নই সত্য।
হ্যাঁ, এরকম ঠিক আছে।
আমাদের জামাই ষষ্ঠী হচ্ছে, আমাদের দাদা ভাইরা আমাদের ডেকেছে। আমাদের এই দেখো ভাইয়ের বউ কত পরিশ্রম করে আমাদের জন্য খাবার বানাচ্ছে। এই দেখো আলু কাটছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, ওই দেখো পটল কেটেছে। দেখো কালো হয়ে গেছে একদম কাজ করতে করতে। একবার মুখটা দেখাও,
তাহলে তাহলে ননদের কি দরকার আছে না? মেকআপ এনে দেওয়া দরকার আছে, মেকআপ এনে দিলে পরিষ্কার হয়ে যাবো।
ওই দেখেছো? বলছে মেকআপ এনে দিতে, পুরো কাজ করতে করতে ঘেমে গেছে। সবই ননদের জন্য করছে। জামাই ষষ্ঠীতে নিজে যাচ্ছে না বাপের বাড়ি, আমাদের ষষ্ঠী খাওয়াচ্ছে। এরকম ভাইয়ের বউ ঘরে ঘরে আসুক সবার বাড়িতে। এই জন্য ভাবছি ভাইকে আর একটা বিয়ে দেবো, দুটো ভাইয়ের বউ হয়ে গেলে ভালোই হবে।
তারপর জমের খাওয়ার খাওয়াবে, পিড়ায় পিড়ায় খাওয়াবে, লাচ্চায় লাচ্চায় খাওয়াইবে।
ও ভাই, তুমি জামাই ষষ্ঠী খেতে এসেছো? হ্যাঁ, তুমি বিরিয়ানি খাবে? বিরিয়ানি? এই যে আমাদের নাতি, দেখেছো? আমার নাতিটাকে দেখো, দেখো আমার নাতিটা। ও নাতি এদিকে এসো। কি বলছো বুঝতে পারছি না, আরেকবার বলো।
তোমার ওই কাটা হয়েছে পেঁয়াজ, পেঁয়াজ কুচাও তাহলে।
এই দেখো আমার বরকেও ছাড়ছে না, কাজ করাচ্ছে। ওই দেখো ওখানে ওই কি চিকেন চিকেন ছাড়াচ্ছে, ওই মটন এখনো প্লাস্টিকে রয়েছে, চিকেনটা ছাড়াচ্ছে। এই মাম্মা, জামার সাথে একটু কাজ কর, একটু জামাইয়ের সাথে কাজ করো,
হ্যাঁ, যাচ্ছে উঠায়
করো করো কাজ করো। এরকম শ্বশুর বাড়ি ভাগ্যতে মেলে। বড় বড় গলদা চিংড়ি ফ্রিজে রয়েছে, ওটা পরে বার করছে আমার দিদি।
কাতলা ঝাড়ে ধুয়ে রাখা হয়েছে,
আমার দিদি ছাড়াবে খেয়ে উঠে। চিংড়িগুলো রাখা আছে। আর ওই যে আমার আমার মা রান্না করছে, কোথায় গেল রে ভাই?
বিরিয়ানি রান্না করে।
এই দেখো আমার মা রান্না করতে করতে ঘেমে গেছে। হ্যাঁ ওই যে দেখেছো? কিন্তু আমরা কাঁচাটা দেখাচ্ছি, রান্নাটা দেখাবো না, কারণ তোমাদের সবার লোভ লাগতে পারে, আমাদের পেট ব্যথা হতে পারে। ঠিক আছে, চলো।